বেড়েছে সৌদি রিয়াল রেট বাংলাদেশের টাকায়। আজকে মার্চ মাসের 5 তারিখ 2025 সাল। আজকের এই দিনে সৌদি রিয়াল কোন ব্যাংক কোন এক্সচেঞ্জার থেকে বিকাশের মাধ্যমে কত করে রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রথমে আমরা জানবো ফাউরি। ফাউরি স্মার্ট থেকে ফাউরি থেকে রিয়ার মাধ্যমে যদি টাকা পাঠান 32 টাকা 35 পয়সা। ফাউরি থেকে ফাউরি ব্যাংকে গিয়ে টাকা পাঠালে 32 টাকা 34 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে টাকা পাঠালে 31 টাকা 94 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 32 টাকা 20 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 30 পয়সা। এনজাস ইজি থেকে 32 টাকা 20 পয়সা। এরসাল মানি ট্রান্সফার থেকে পিন নাম্বার 31 টাকা 94 পয়সা, বিকাশে 32 টাকা 20 পয়সা, অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে পিন নাম্বারে 32 টাকা করে পাওয়া যাচ্ছে। এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 30 পয়সা, এসটিসি পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা। মোবাইল পে থেকে পিন নাম্বারে 32 টাকা 4 পয়সা, বিকাশে 32 টাকা 40 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা। মানিগ্রাম থেকে পিন নাম্বার 31 টাকা 78 পয়সা, মানিগ্রাম থেকে বিকাশে 31 টাকা 77 পয়সা। আলরাজি থেকে পিন নাম্বারে 32 টাকা 40 পয়সা, আলরাজি থেকে ব্যাংকে 32 টাকা 23 পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশে 31 টাকা 88 পয়সা করে পাওয়া যাচ্ছে। ট্রান্সফাস্ট থেকে পিন নাম্বারে 32 টাকা 1 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 12 পয়সা। এনজাস থেকে বিকাশে 32 টাকা 20 পয়সা, এনজাস থেকে পিন নাম্বার 31 টাকা 94 পয়সা, এনজাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা। টিকমো থেকে ব্যাংক রেট এবং পিন নাম্বারে 32 টাকা 10 পয়সা। বিনিয়ালা থেকে পিন নাম্বারে 31 টাকা 66 পয়সা, বিনিয়ালা থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 29 পয়সা। ব্র্যাক থেকে বিকাশে 32 টাকা 51 পয়সা, ব্র্যাক থেকে ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে পিন নাম্বার 31 টাকা 99 পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ রেট দিচ্ছে 32 টাকা 55 পয়সা।